আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে একাধিক ফ্রন্টে হামলা বাড়ানো হবে বলছে হিজবুল্লাহ প্রধান। ভয়ঙ্কর বিপদে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দেব হামাসের ফাঁদে পা দিচ্ছে ইসরায়েল এবং জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে নেমেছে ইরানি ব্রিগেড। আরও জানিয়ে দেব মার্কিন ঘাঁটিতে হামলা বৃদ্ধির ঘোষণা ইরাকি মিলিশিয়াদের। সর্বশেষ জানিয়ে দিব এবার ইসরায়েলের বিরুদ্ধে রাশিয়ার বিস্ফোরক মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসরায়েলের বিরুদ্ধে একাধিক ফ্রন্টে হামলা বাড়ানো হবে বলছে হিজবুল্লাহ প্রধান। গাজায় ইসরায়েলি যুদ্ধের ২৮তম দিনে ভাষণ দিয়েছেন লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। ইতিমধ্যে একাধিক ফ্রন্টে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চলছে মন্তব্য করে আগামী দিনগুলোতে আরও জোরেশোরে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে একাধিক ফ্রন্ট থেকে ব্যবস্থা নেওয়া হবে, আগামী কয়েকদিনের মধ্যে এটা স্পষ্ট হবে। হিজবুল্লাহ প্রধান বলেন, যখন ফিলিস্তিনি যোদ্ধারা ট্যাঙ্কের দিকে এগিয়ে যায় এবং কোনো ভয় ছাড়াই বোমা স্থাপন করে, তখন শত্রুরা কিভাবে এই ধরনের সৈন্যদের পরাজিত করবে। ইমাম খমেনির উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, আমেরিকা হলো মহাশয়তান। ইতিহাসে তারা যে গণহত্যা করেছে এবং গণহত্যায় সহযোগিতা করেছে তার শাস্তি হওয়া উচিত এবং প্রতিশোধ থাকা উচিত। হামাসের ফাঁদে পা দিচ্ছে ইসরায়েল। ভয়াবহ বিমান হামলার ছত্র ছায়ায় গাজা উপত্যকায় ইসরায়েল যে স্থল হামলা চালাচ্ছে তা এখন অবরোধ অভিযানে পরিণত হচ্ছে। ইসরায়েলি সৈন্যরা গাজা সিটিকে বিচ্ছিন্ন করার জন্য পরীক্ষামূলক কাজে নামার প্রেক্ষাপটে বিশেষজ্ঞরা এমনটা মনে করেছেন। ৩ সপ্তাহ ধরে নৃশংস বোমা হামলার পর ইসরায়েলি সৈন্যরা ২৭ অক্টোবর উত্তর ও পূর্ব দিক থেকে উপকূলীয় উপত্যকাটিতে প্রবেশ করে। ইসরায়েলি বাহিনী এখনও জানায়নি তাদের কত সৈন্য এতে অংশ নিচ্ছে এবং তাদের উদ্দেশ্য কী। তবে তারা এটুকু প্রকাশ করেছে যে তাদের গোলান্দাজ বাহিনী ট্যাঙ্ক বুলডোজার সাথে নিয়ে পদাতিক ও বিশেষ বাহিনী অপারেশন আয়রন সোর্ডস পরিচালনা করছে। এখন পর্যন্ত তাদের অভিযান পরিচালিত হয়েছে কৃষি জমি এবং কম বসতিপূর্ণ শহর এলাকায়। এতে বোঝা যাচ্ছে যে ইসরায়েলি সামরিক বাহিনী এই পর্যায়ে আবাসিক এলাকায় ফিলিস্তিনি যোদ্ধাদের মোকাবেলা করতে চাচ্ছে না। কিন্তু ইসরায়েলি সৈন্যরা হামাসের সশস্ত্র শাখা ইজাজউদ্দিন আল কাসাম ব্রিগেড এবং অন্যান্য সশস্ত্র গ্রুপের সুড়ঙ্গগুলো থেকে এখনও দূরে থাকছে। অবশ্য তারা বোমা হামলা চালাতে বিরত থাকছে না। হাসপাতাল, উদ্বাস্তু শিবির, এমনকি অ্যাম্বুলেন্সে পর্যন্ত হামলা চালাচ্ছে। মনে হচ্ছে যত বেশি সম্ভব ফিলিস্তিনিকে হত্যা করাই তাদের মিশন। তবে দেশে এবং বিদেশে ইসরায়েলিরা হামাসের হাতে বন্দী তাদের ২৪০ নাগরিককে মুক্ত করার জন্য প্রবল চাপের মধ্যে রয়েছে। এসব বন্দী সুড়ঙ্গের মধ্যেই আছে বলে ধারণা করা হচ্ছে।
ইসরায়েলের বিরুদ্ধে নেমেছে ইরানি ব্রিগেড। ফিলিস্তিনের সঙ্গে চলমান যুদ্ধে একের পর এক শত্রু সংখ্যা বাড়িয়ে তুলেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্য জুড়ে শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলো একের পর এক আক্রমণ করে যাচ্ছে ইসরায়েলের বিভিন্ন প্রান্তে। যুদ্ধের শুরু থেকেই ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধা ও এসব শিয়া গোষ্ঠীকে সামরিক ও আর্থিক সহায়তার অভিযোগ রয়েছে ইরানের বিপক্ষে। ইসরায়েলের সঙ্গে লড়াইয়ের এবার সরাসরি তেহরান বাহিনীর যুক্ত হওয়ার অভিযোগ করেছে তেল আবিব। ইসরায়েলি বাহিনী দাবি করে দেশটির উত্তর ফ্রন্টে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত হিজবুল্লাহ যোদ্ধাদের সাহায্য করতে সেখানে পৌঁছেছে ইরানের ইমাম হাসান ব্রিগেডের সদস্যরা। স্থানীয় সময় বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনীর আরবি বিভাগের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল অভিচয় আদ্রাই এ দাবি করেন। গত ৭ অক্টোবর থেকেই হামাসের আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলের উত্তর সীমান্তে ইসরায়েলি সেনাদের অপর হামলা করে যাচ্ছে হিজবুল্লাহ যোদ্ধারা। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র দাবি করেন, ইমাম হোসেন ব্রিগেড সিরিয়াতে গঠন করা হয়, যারা সম্প্রতি সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। এই ব্রিগেডে প্রায় ৬,০০০ যোদ্ধা রয়েছে বলেও দাবি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তথা আইডিএফ। ইসরায়েলি সূত্রগুলো জানায়, ইরাকি শিয়াদের সমন্বয়ে গঠিত ইমাম হোসেন ব্রিগেডের সদস্যরা সিরিয়ার নিয়মিত সেনাবাহিনীর চতুর্থ ডিভিশনের সঙ্গে কাজ করে থাকে। মুখপাত্র অভিচয় আদ্রাই জানান, চলমান যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর একের পর এক ব্যর্থতার পর জুলফিকার নামক এক কমান্ডের নেতৃত্বে দলটির সঙ্গে যোগ দেয় ইমাম হোসেন ব্রিগেড। হিজবুল্লাহর সঙ্গে যুক্ত হয়ে সশস্ত্র গোষ্ঠীটি লেবাননকে ঝুঁকিতে ফেলছে বলেও দাবি করেন আইডিএফ মুখপাত্র। ইসরায়েল জানায়, ইমাম হোসেন ব্রিগেডের সদস্যরা সিরিয়ায় ইসরায়েল এবং আমেরিকান সৈন্যদের বিরুদ্ধে সরাসরি আক্রমণ পরিচালনা করে। এমনকি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ভাই মাহের আসাদের নেতৃত্বে সিরীয় সেনাবাহিনীর চতুর্থ ডিভিশনটি ইরানের ছায়া বাহিনীতে পরিণত হয়েছে। এমনকি তারা ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা কুদস ফোর্সের কাছে সরাসরি রিপোর্ট করে থাকে। চলমান ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধে লেবানন সীমান্তের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘাত এখন পর্যন্ত ৪৯ জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। পাশাপাশি ইসরায়েলের বেশ কয়েকজন সেনা সদস্য হিজবুল্লাহর আক্রমণে নিহত হয়েছে বলে জানায় আইডিএফ। মার্কিন ঘাঁটিতে হামলা বৃদ্ধির ঘোষণা ইরাকি মিলিশিয়াদের। ইরান সমর্থিত ইরাকি মিলিশিয়াদের জোট ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক আগামী সপ্তাহ থেকে এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে আরও তীব্র এবং বিস্তৃত হামলার ঘোষণা দিয়েছে। শুক্রবার তাদের এক বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনে আমাদের জনগণের সমর্থনে এবং চলমান ইসরায়েল হামাস যুদ্ধে শহীদদের প্রতিশোধ নিতে এই সিদ্ধান্ত হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে বেশ কয়েকটি হামলা চালিয়েছে এই গোষ্ঠীটি, যার মধ্যে কয়েকটিতে মার্কিন সেনা আহত হয়েছে। পেন্টাগন জানিয়েছে, ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে মঙ্গলবার পর্যন্ত ২৭টি রকেট ও ড্রোন হামলা হয়েছে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য অতিরিক্ত ৩০০ সৈন্য মোতায়েনের ঘোষণা দিয়েছে।
এবার ইসরায়েলের বিরুদ্ধে রাশিয়ার বিস্ফোরক মন্তব্য। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই স্বাধীনতাকামী ফিলিস্তিন সংগঠনগুলোকে সমর্থন নিয়ে আসছে রাশিয়া। তেল আবিবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখলেও স্বাধীন ফিলিস্তিনের সমর্থনে বরাবরই স্পষ্ট বক্তব্য রাখছে মস্কো। সেই ধারাবাহিকতায় চলমান যুদ্ধ নিয়ে জাতিসংঘের সবচেয়ে বিস্ফোরক মন্তব্য এসেছে দেশটির পক্ষ থেকে। এর আগে ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন ও যুদ্ধবিরতির আহ্বান জানালেও স্পষ্ট করে ইসরায়েলের বিপক্ষে কোনো মন্তব্য করেনি পুতিনের দেশ। তবে বুধবার অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে এবার সরাসরি ইসরায়েলকে আক্রমণ করেছে রাশিয়া। তেল আবিবকে দখলদারি উল্লেখ করে জানানো হয়, হামাসের বিরুদ্ধে আত্মরক্ষার কোনো অধিকার নেই ইসরায়েলের। জাতিসংঘের রুশ রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া জানান, পশ্চিমারা ইসরায়েলের পক্ষে আত্মরক্ষার সব দাবি একত্র করতে পারে, কিন্তু তাদের সেই অধিকার নেই। ২০০৪ সালে আন্তর্জাতিক বিচার আদালতের বিশেষজ্ঞ মত অনুযায়ী ফিলিস্তিনে ইসরায়েল একটি দখলদার শক্তি মাত্র, তবে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার অধিকার রয়েছে বলে স্বীকার করেন রুশ রাষ্ট্রদূত। রুশ রাষ্ট্রদূত জানান, ইসরায়েলের নিরাপত্তার অধিকারকে রাশিয়া স্বীকৃতি দেয়, তবে এটি একমাত্র ফিলিস্তিন সংকটের সমাধানের মাধ্যমেই সম্ভব। ইহুদিরা বহু শতাব্দী ধরে নির্যাতিত হয়েছে, ফলে তাদের জানা উচিত যে নিরীহ মানুষকে হত্যা করে এবং অন্ধ প্রতিশোধের মাধ্যমে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা পায় না। এমন পরিস্থিতি মৃতদের ফিরিয়ে আনতে পারে না, এমনকি পরিবারগুলোকেও একত্র করতে পারে না। এ সময় ইউক্রেনে চলমান রুশ সামরিক অভিযান ও গাজায় ফিলিস্তিনি অভিযান নিয়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর অবস্থানকে হঠকারিতা হিসেবে উল্লেখ করেন নেবেনজিয়া। জানান, ফিলিস্তিন সংকট সমাধানে আগেই ইসরায়েলের সঙ্গে আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা শান্তি প্রক্রিয়ায় বিস্ফোরক নিক্ষেপের মধ্যে কোনো পার্থক্য নেই। এদিকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ড পুরোপুরি ঘিরে ফেলার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে গাজায় সামরিক অভিযান আরও জোরদার করা হয়েছে বলেও জানিয়েছে তেল আবিব। বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেন, টানেল ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে তাদের নিজস্ব কৌশল রয়েছে। তবে হামাসের দাবি, তারা ইসরায়েলি সামরিক সরঞ্জাম ও সেনাদের বিরুদ্ধে সফল অভিযান চালিয়ে যাচ্ছে। পাশাপাশি গাজা অভিযান ইসরায়েলের জন্য চির অভিশাপ হয়ে দাঁড়াবে বলেও হুঁশিয়ারি দিয়েছে তারা।